তো প্রিয় সহকর্মীবৃন্দ, এখন আমরা আছি নলতা জনপ্রিয় ফার্মেসির একেবারেই সামনে। আর আমাদের সিনিয়র এবং জুনিয়র যে ভাইয়েরা সবাই কিন্তু অলরেডি জমায়েত হতে শুরু করেছে।
নাসিমের পাঁচটা ভালো লাগে না, এরকম নাহলে হয়।
অমর একুশে ফেব্রুয়ারি 2025 উপলক্ষে ফুলের গালিচা এবং ব্যানার সেগুলোও রেডি। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই প্রভাত ফেরিতে যাব। তো এই উপলক্ষে আমাদের মাঝে সংক্ষিপ্ত কথা বলছেন আমাদের সিনিয়র ভাই মঈন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 21শে ফেব্রুয়ারি মহান ভাষা আন্দোলনের দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালের এই দিনে সালাম বরকত, রফিক জব্বার সহ অনেক ছাত্র ভাইরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ভাষার জন্য প্রাণ দিয়েছে। তাদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আমরা আজকে উপভোগ করছি। সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে আজকের উদযাপিত হচ্ছে এই মাতৃভাষা দিবস। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি ওই সমস্ত ভাষা শহীদদের এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক তাদেরকে জান্নাতবাসী করুক এবং আমাদেরকে এই ভাষার মাধ্যমে সুন্দর জীবন গঠন করার তৌফিক দান করুক, আমিন।
তো ধন্যবাদ মঈন ভাই। তো আমাদের সহকর্মীরা মোটামুটি সবাই আসতে শুরু করেছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা প্রভাত ফেরি শুরু করব।
কোথায়? আরে বাবা, বিশাল সমাবেশ না?
তো এই উপলক্ষে আমাদের সামনে আরো কর্মসূচি আছে, দিনব্যাপী কর্মসূচি। রাত্রে আমাদের একটা জমায়েত আছে, সেখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে।
হ্যাঁ, আসতেছে।
তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে আমরা দেখুন আমাদের যে শ্রদ্ধাঞ্জলির যে সবুজ ফুলের গালিচা, সেটি এই যে প্রতিবারের মতো আমরা এবারও কিন্তু অমর একুশে ফেব্রুয়ারি উপলক্ষে প্রভাত ফেরি শুরু করতে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ, সামনে ওটা ইমরান কই? ইমরান ওই সামনের কাছে 300 টাকা নিয়ে নেন সকালে, ওরা দেখা তো যেহেতু র্যালিতে আসেনি। না, 300 টাকা টাকা দিয়ে নেন, ওটা তো দেয়নি।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আমাদের প্রভাত ফেরি শুরু হলো একেবারেই নলতা হসপিটালের সামনে থেকে। অমর একুশে ফেব্রুয়ারি 2025-এর প্রভাত ফেরিতে এখন আমরা যাচ্ছি নলতা হাই স্কুলের যে শহীদ মিনার, সেই শহীদ মিনারে। তো এখন বাজে সকাল 7টা 50 মিনিট এবং আমাদের যাত্রা কিন্তু এখন শুরু হলো। দেখুন আমাদের অলমোস্ট সব যে সহকর্মী তারা কিন্তু এসে পৌঁছে গেছে আমাদের প্রভাত ফেরিতে। তো আমি একটু দেখাই আপনাদের আমাদের কলিগ কারা কারা আছে। তো এই হচ্ছে আমাদের প্রভাত ফেরি এবং এটি হচ্ছে আমাদের যে ফুলের গালিচা। তো কলিগরা কে কে আছে সবাইকে একটু দেখাই। দেখুন আমাদের সহকর্মীরা।
তো এই হচ্ছে আমাদের নলতা ফারিয়ার যে সদস্যবৃন্দ আজকের যে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছেন তারা। তো আমরা হেঁটে চলেছি সাতক্ষীরা শ্যামনগর যে হাইওয়ে, সেই হাইওয়ে ধরে, এবং মেন রাস্তা হয় কিন্তু বেশ গাড়ি চলাচল শুরু হয়েছে, যদিও আজকে শুক্রবার, তারপরেও। তো এই প্রভাত ফেরির গন্তব্য হচ্ছে নলতা হাই স্কুল মাঠ, যেখানে রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার, নলতার কেন্দ্রীয় শহীদ মিনার বলা যায়। তো বরাবরের মতো এবারও নলতা ফারিয়ার যে প্রভাত ফেরি সেটা কিন্তু এগিয়ে চলেছে। অমর একুশে ফেব্রুয়ারি 2025 উপলক্ষে শহীদদের স্মরণে এবং তাদের অবদানকে স্বীকৃতি দিয়ে ইউনেস্কো কর্তৃক যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সেটির উদযাপনের অংশ বিশেষ এই মুহূর্তে। এবং এটি হচ্ছে সাতক্ষীরা শ্যামনগর হাইওয়ে, যার সামনে দিয়ে আমরা এখন হেঁটে চলেছি। তো দেখুন আমাদের দুই সহকর্মী রফিকুল, দুজনই রফিকুল আসলে, তারা কিন্তু। আর এই হচ্ছে আমাদের ব্যানার, 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের যে ব্যানার সেটি বহন করছে ডেল্টার মনিরুল ভাই এবং ইবনে সিনার রিপন। দেখুন আমাদের কলিগদের যে পদযাত্রা সেটি কিন্তু অব্যাহত রয়েছে এই পিচঢালা পথকে ঘিরে। তো আমাদের এই কর্মসূচি পুরোটাই আপনারা দেখতে পাবেন নলতা ফারিয়ার যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজে। ফেসবুকে গিয়ে আপনারা সার্চ করবেন নলতা ফারিয়া লিখে, তাহলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন নলতা ফারিয়ার যে ফেসবুক পেজ সেটি। আমাদের নলতা ফার্মাসিউটিক্যালস রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশনের যত রকমের কার্যক্রম সবগুলো সেখানে কিন্তু সম্প্রচারিত হয়। ফেসবুকে গিয়ে আপনারা লিখবেন নলতা ফারিয়া, তাহলেই পেয়ে যাবেন আমাদের পেজ। তো ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে।
কেন্দ্রীয় শহীদ মিনারে যাচ্ছি আমরা।
হ্যাঁ, তো এই মুহূর্তে আমাদের সাথে জয়েন করলেন বেক্সিমকোর কামরুজ্জামান ভাই। দেখুন এই পদযাত্রায় একমাত্র মোটরসাইকেল আরোহী সেই কামরুজ্জামান ফিরোজ ভাই।
তো এখন
আমরা তো হাই স্কুল থেকে আসার সময় কথা আসি।
আমরা এগিয়ে চলেছি নলতা হাই স্কুলের দিকে। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? বাঙালির চিরায়ত যে ভাষা দিবসের গান, সেটি জাতীয় সঙ্গীতের পরেই হয়তোবা জনপ্রিয় একটি সঙ্গীত এই আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। তো 21শে ফেব্রুয়ারি একটি মহত্বপূর্ণ দিন বাঙালি জাতির জন্য, বিশেষ করে 1952 সালের 21শে ফেব্রুয়ারি তৎকালীন পাকিস্তানের কাছ থেকে রাষ্ট্রভাষা বাংলা আদায়ের লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে কিছু দামাল ছেলে তারা কিন্তু মিছিল করে এগিয়ে যাচ্ছিল। তো সেই মুহূর্তে পুলিশের গুলিতে নিহত হয় রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার, শফিউর সহ নাম না জানা আরো অনেক শহীদ ভাই। তো ভাষার জন্য প্রাণ দেওয়ার ইতিহাস বিশ্বে এটাই প্রথম এবং এটাই শেষ। এবং এই আন্দোলন এবং আত্মত্যাগের স্বীকৃতি স্বরূপ 21শে ফেব্রুয়ারিকে ইউনেস্কো কর্তৃক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। তো সেই থেকে সারা বিশ্বব্যাপী এই যে 21শে ফেব্রুয়ারি সেটি কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় 2025 সালে সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা ইউনিয়নের যে ফার্মাসিউটিক্যালস রিপ্রেজেন্টেটিভগণ আছেন তাদের সংগঠন নলতা ফারিয়া, তারা বরাবরের মতো 2025 সালেও এই অমর একুশে ফেব্রুয়ারি উপলক্ষে শহীদ মিনারে পুষ্প স্তবক অর্পণ এবং শহীদদের আত্মার মাগফিরাতের কামনার লক্ষ্যে দোয়া মাহফিল, দোয়া অনুষ্ঠান এটা করছে। তো তারই কিছু অংশ বিশেষ আপনাদের জন্য ধারণ করছি এই ভোরবেলা। তো আমরা এই মুহূর্তে সানি মার্কেট অতিক্রম করছি, নলতা সানি মার্কেট। আমরা এগিয়ে চলেছি ধীর পায়ে সেই নলতা হাই স্কুলের যে শহীদ মিনার, সেই শহীদ মিনারের উদ্দেশ্যে, এবং আর কিছুক্ষণের মধ্যেই হয়তো বা আমরা পৌঁছে যেতে পারবো।
তো আমাদের যারা কলিগবৃন্দ আছেন সবাইকে আমি একটু দেখানোর চেষ্টা করি, যদি দেখাই। দেখুন, এই যে আমাদের একটি ছোট্ট সোনামণি রুবেল ভাইয়ের ছেলে, সেও কিন্তু এসেছে এবং ইনি হচ্ছেন কামরুজ্জামান ফিরোজ ভাই, বেক্সিমকো ফার্মার। এই হচ্ছে আমাদের টোটাল যে জমায়েত সেটি। তো আমরা আর অল্পক্ষণের মধ্যেই পৌঁছে যাব নলতা হাই স্কুলের যে শহীদ মিনার, সেই শহীদ মিনারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নলতা মাধ্যমিক বিদ্যালয় তাদের 21শে ফেব্রুয়ারির যে র্যালি সেটি নিয়ে কিন্তু এখন এই পিচঢালা পথ অতিক্রম করে চলেছে। খুব সুন্দর একটি র্যালি এবং অসংখ্য ছাত্রছাত্রীর অংশগ্রহণে কিন্তু বিভিন্ন প্লাকার্ড ফেস্টুন তারা বহন করছেন। নলতা ঐতিহ্যবাহী নলতা মাধ্যমিক বিদ্যালয়, এটি হচ্ছে তাদের 21শে ফেব্রুয়ারির র্যালি। তার কিছুটা অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কত বড় লম্বা র্যালি। তো এই মুহূর্তে আমরা আমাদের যে গন্তব্য নলতা মাধ্যমিক বিদ্যালয়ের শহীদ মিনার, তার খুব কাছেই পৌঁছে গেছি এবং আমাদের র্যালি কিন্তু ধীরে ধীরে নলতার সেই ঐতিহ্যবাহী তুহিন গেট সেটির মধ্য দিয়ে প্রবেশ করছে। তো এই মুহূর্তে আমরা তুহিন গেট অতিক্রম করে ঢুকে পড়েছি সেই শহীদ মিনারের পথে। নলতা ফারিয়ার সদস্যবৃন্দ, অমর একুশে ফেব্রুয়ারি 2025-এর যে প্রভাত ফেরি নলতা ফারিয়ার, সেটি অলমোস্ট আমাদের নলতা হাই স্কুলের যে শহীদ মিনার তার দ্বার প্রান্তে পৌঁছে গেছে এবং খুব সম্ভবত আমরাই প্রথম হয়তোবা এই যে ফুলের গালিচা সেটি শহীদদের স্মৃতির স্মরণে এবং সম্মানে আমরাই হয়তোবা প্রথম পুষ্পস্তবক অর্পণ করব, এমনটাই মনে হচ্ছে কিন্তু শহীদ মিনারটা দেখে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে নলতা ফার্মাসিউটিক্যালস রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশনের যে প্রভাত ফেরির র্যালি সেটা কিন্তু পৌঁছে গেল আমাদের নলতা হাই স্কুলের যে শহীদ মিনার, সেই শহীদ মিনারের একেবারেই দ্বার প্রান্তে। দেখুন আমাদের সহকর্মী রফিকুল, দুজনই রফিকুল, তারা কিন্তু অলরেডি পৌঁছে গেছে, দেখতে পাচ্ছেন। এবং এটি হচ্ছে নলতা হাই স্কুলের যে শহীদ মিনার, সেই শহীদ মিনার, এই যে দেখুন।
আমাদের যে সহকর্মীরা আছে তারা এখানে কিন্তু পৌঁছে গেছে। হ্যাঁ, বেঁধে দেন ওখানে। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 শ্রদ্ধাঞ্জলি নলতা ঔষধ কোম্পানির প্রতিনিধিগণ, নলতা ফারিয়া। আমাদের যে শ্রদ্ধাঞ্জলি সেটি এই। তো পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে আর কি প্রভাত ফেরির প্রথম যে কার্যক্রম সেটি কিন্তু অলমোস্ট ডান। এখানে সদ্যই ওরজের মেলা সম্পন্ন হলো, সেটি এখনো কিন্তু এইভাবে পরিষ্কার করা সম্ভব হয়নি। বাহ বাহ, সুন্দর একটা সিনেমাটিক শট নিয়ে নি। এই তো এই মুহূর্তে নলতা মাধ্যমিক বিদ্যালয়ের যে প্রভাত ফেরির র্যালি সেটি কিন্তু একেবারে নলতা আমাদের যে শহীদ মিনার, সেই শহীদ মিনারের একেবারেই দ্বার প্রান্তে অনেক দীর্ঘ একটি র্যালি নলতা মাধ্যমিক বিদ্যালয়ের। দেখুন, এটি হচ্ছে তাদের ব্যানার, মাতৃভাষা দিবসের শোকের র্যালি। নলতা আমাদের যে মাধ্যমিক বিদ্যালয়, সেই মাধ্যমিক বিদ্যালয়ের র্যালি ইতিমধ্যে কিন্তু শহীদ মিনারের দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছে। ওনারা এখন পুষ্পস্তবক অর্পণ করবেন। তো আমাদের প্রভাত ফেরি এবং সকালের যে কার্যক্রম আজকের এই 21শে ফেব্রুয়ারি উপলক্ষে সেটি অলমোস্ট ডান। তো রাত্রে আমাদের আজকে যেহেতু তৃতীয় শুক্রবার আমাদের ফারিয়ার কিছু কার্যক্রম রয়েছে, সেই কার্যক্রমের অংশবিশেষ হলো পিকনিক রাতে। তো সকালে এখন আমরা চা চক্রের মাধ্যমে আমাদের যে কর্মসূচি সেই কর্মসূচি শেষ করব। তো এই মুহূর্তে আমরা অতিক্রম করছি নলতা মাধ্যমিক বিদ্যালয়। আমাদের সহকর্মী সবাই আছেন আমাদের সাথে। তো সবাই মিলে আমরা এখন কিছুটা চা পান করব এবং তারপরে আমরা আমাদের যে আজকে তৃতীয় শুক্রবার বন্ধের দিন সেটিকে আমরা উপভোগ করব। তারপরে রাত্রে আমাদের পিকনিক হবে। আর যদি আবহাওয়া ভালো থাকে তাহলে দুপুরের পরে আর কি তেতুলিয়া রবিউল ভাইয়ের যে মাঠ, সেই মাঠে আমাদের ক্রিকেট ম্যাচ খেলার কথা রয়েছে তাদের সাথে। তো দেখা যাক আমরা আজকে দিনটিকে কিভাবে পালন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকালের কর্মসূচি এখানেই শেষ করছি।